Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। জানি এই গরমের মধ্যে কেউ ভালো নেই, আমরাও ভালো নেই। অনেকে তো এই গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে, মাথা ঘুরছে। আর আমি অনেক দিন ভিডিও দিইনি, প্রায় কুড়ি দিন মতো হয়ে গেল ভিডিও দিইনি। তার মধ্যে চড়কের পরে, মানে ওই যে চড়ক হয় না, চড়কের পরে আমি বাপের বাড়িতে গেছিলাম। বাপের বাড়িতে এক সপ্তাহ কাটিয়েছি। আর বাপের বাড়িতে গিয়েও আমি ভিডিও দিতে পারিনি, এত মারাত্মক গরম, ভিডিও করতে ভালো লাগেনি। আর তার উপরে আমাদের বাপের বাড়ি ভীষণ নেটের প্রবলেম হয়, ওই জন্য দুটো মিলিয়ে না আমার ভিডিও করার ইচ্ছেটাই চলে গেছিলো, আর ভিডিও করিনি। আর বাড়ি চলে এসেছি, এক সপ্তাহ হয়ে গেছে। বাড়ি আসার পরেও এত মারাত্মক গরম যে ভিডিও বাড়িতে আসার পরেও করা হয়নি। তো অনেকদিন যেহেতু ভিডিও করা হচ্ছে না, ওই জন্য ভাবলাম আজকে একটু ভিডিও করি। সেই গরম বলে আর কতদিন থেমে থাকবো, অনেক দিনই তো ভিডিও হচ্ছে না। এই যে আপনাদের সঙ্গে কথা বলছি এত সকালে, তাই দেখেন এই যে ঘাম ঘাম ঘামে কি অবস্থা হচ্ছে। মানে আমি শুধু ঘামছি না, সবাই, মানে সবাই গরমের মধ্যে সবাই ঘামছে, মারাত্মক ঘামছে, সব সময় ঘাম। ওই জন্য তো মানুষ এত অসুস্থ হয়ে পড়ছে, এত ঘাম হচ্ছে বলে। তো যাই হোক, সবাই তার মধ্যেই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার হাজব্যান্ড তো বাজারে যাচ্ছে, একটু চিকেন আনছে। ওর আজকে জন্মদিন, ও বললো একটু চিকেন খাবো, তো ও বাজারে যাচ্ছে। আর এই গরমের মধ্যে তো খেতেও কিছু ভালো লাগছে না। আমরা তো কদিন ধরে সেই গরমের মধ্যে শুধু আম ডাল দিয়ে ভাত খাচ্ছি, পাতিলেবু দিয়ে ভাত খাচ্ছি, আর রাতে তো কিছু খাচ্ছি না, জল খেয়ে খেয়ে পেট ভরা। আর সকালের দিকে শুধু একটু ছাতু দিয়ে, মা তো ছাতু দিয়ে মুড়ি খাচ্ছে, আর আমি ছাতু গুলে খাচ্ছি জল দিয়ে শরবত মতো করে। আর দুপুরবেলা ওই যা খাচ্ছি এক মুঠো ওই দুপুরবেলা, আর সকালেও বেশি কিছু খাচ্ছি না, রাতে তো একদম খাচ্ছিই না, মানে জল খেয়ে খেয়ে পেট ভরা। তো অনেক দিন পরে আজকে একটু চিকেন করবো, যেহেতু ওর জন্মদিন বলে ওই জন্য চিকেনটা হচ্ছে, না হলে করতাম না। তো বাজারে যাচ্ছে, আর আমি এদিকে কাজকর্ম সেরে নিই, আর ও বাজার থেকে আসলে তারপর রান্না করব।
তাহলে একটু চিকেন নিয়ে আসছি তাহলে।
হ্যাঁ, চিকেন আর ওই লস্যি আনতে বলেছি, একটু লস্যি আন।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ম্যাঙ্গো লস্যি তাহলে নিয়ে আসছি, ঠিক আছে?
হুম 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 হুম
হ্যাঁ ভিউয়ার্স, বাই।
তাহলে যাও। হ্যাঁ, চিকেন রান্না হয়ে গেছে, একটু কষা কষা করে করেছি, আর অল্প করেই চিকেন করেছি, কেননা একবেলা যেহেতু খাবো ওই জন্যে অল্প করে করেছি, যাতে একবেলাতেই উঠে যায়। কেন দুবেলা এখন চিকেন এত গরমের মধ্যে খাওয়া উচিত নয়, ওই জন্য অল্প করে করেছি। পাঁচশো মতো চিকেন আর দুটো আলু দিয়েছি ছোটো ছোটো। আর নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম ছড়িয়ে। গরম মশলা দিয়ে একটু না নেড়ে নিচ্ছি চিকেনটা, এবার নামিয়ে নেব। আর আজকে ও চিকেন ভাত খাচ্ছে, কিন্তু ওর জন্মদিনের খাবার ও বলেছে ডিউ আছে, অন্যদিন বিরিয়ানি খাবো। মানে বিরিয়ানিটা দুই একদিনের মধ্যেই হবে, বেশি দিন নয়। মানে ও যেদিনকার বাড়ি থাকবে শান্তি করে আর কি বিরিয়ানিটা খাবে ওর জন্মদিনের খাবার। তো আজকে বললো যে আমি শুধু চিকেন খাচ্ছি, কিন্তু অন্যদিন আমার খাবার ভালো করে দিতে হবে, তো বিরিয়ানি খাবে। ও দুই একদিনের মধ্যে আমাদের বাড়িতে বিরিয়ানি হবে।
চিকেন রান্না করা হয়ে গেছে। রান্না করার পরেই মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। অনেক দিন ধরে এই ফ্রিজে দুটো মাছের মাথা পড়েছিল, আর সেরকমভাবে তরকারি ভালো লাগছিল না বলে রান্না করা হচ্ছিল না। তো আজকে ভাবছি যে সবই শুকিয়ে যাচ্ছে, পুঁই শাক, তারপর ফ্রিজে মাছের মাথা রয়েছে, তো সব কি আর ফেলে দেবো, ওই জন্য আজকে একটু করে ফেলছি। পুঁই শাক আর কুমড়ো দিয়ে মাছের মাথা একটু চচ্চড়ি করছি। আর এই পুঁই শাক আর কুমড়ো সবই আমার বাপের বাড়ি থেকে আনা, এক সপ্তাহ হয়ে গেছে এনেছি। ফ্রিজের মধ্যে ছিল, তাও কেমন একটা শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য ফেলে না দিয়ে আমি ভাবছি যে করে ফেলি আজকে। আর পুঁই শাকে ভরা কচি কচি পাতা ছিল, খুব সুন্দর, কিন্তু শুকিয়ে গেছে সব। তেলের মধ্যে আগে পাঁচ ফোড়ন দেয়, কিন্তু আমি সে ভুলে গেছিলাম, ওই জন্যে এখন দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে মনে পড়েছে যে পাঁচ ফোড়ন দিতে ভুলে গেছি। তেলের মধ্যে না একটু পুঁই শাকটা ভেজে নিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। আমার মাকে দেখেছি যে তেলের মধ্যে পুঁই শাকটা একটু ভেজে নেয়, তার জন্য খুব টেস্ট হয়, আর পুঁই শাকের একটা খুব সুন্দর গন্ধ বেরোয় কিন্তু। সেই যে আমার মাকে দেখেছি, আমার দিদিরাও ওরকম করে, ওরকমভাবেই রান্না করে, তেলের মধ্যে আগে পুঁই শাকটা ভেজে নেয়। তো এই পাকা পাকা পুঁই শাক নয়, এগুলো ভীষণই কচি পুঁই শাক, আর ফ্রিজের মধ্যে ছিল এতদিন। এই পুঁই শাকগুলো পাতা ভরা, আমি যখন বাপের বাড়ি থেকে এনেছিলাম এই পুঁই শাকগুলো, পুঁই শাকগুলোর কচি কচি পাতা ভরা ছিল, কিন্তু এই কদিনে সব শুকিয়ে গেছে, একটাও পাতা নেওয়া যায়নি, শুধু পুঁই শাকের ডাঁটাগুলোই নিয়েছি, কুমড়োর সঙ্গে রান্না করছি। আর এর মধ্যে আলু দিলাম না, আলু দিলে অনেকটা বেড়ে যাবে, তো ওই জন্য আলু দিইনি, শুধু পুঁই শাক কুমড়ো দিয়েই রান্না করছি। আমি বাপের বাড়ি থেকে অনেক সবজি এনেছি, পুঁই শাক এনেছি, কুমড়ো এনেছি, কিন্তু সব না শুকিয়ে গেছে। ফ্রিজের মধ্যে আছে, তাও দু তিন দিনে শুকিয়ে গেছে। বরবটি, উচ্ছে এগুলো তো তিন চার দিনের মাথাতে ফেলে দিতে হয়েছে। আর এই পুঁই শাক কুমড়োটা একটু ভালো ছিল, কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ডাঁটাটা নেওয়া গেছে, ওই জন্যে এই মাছের মাথা দিয়ে আজকে করে ফেলছি। এত গরমের মধ্যে কিছু কাজ করতে ভালো লাগছে না, তো দুদিন রান্না করেছি, রান্না করার পরে দেয়ালটা মুছিনি বলে রান্নাঘরের কী অবস্থা হয়ে রয়েছে, তো আজকে রান্না করার পরে ভালো করে মুছে নেব দেয়ালটা। মায়ের স্নান করা হয়ে গেছে, এবার ঠাকুরকে দিচ্ছে মা।
হ্যাঁ, একটু জলটা শুকোতে খাবো। হঠাৎ করে কখন শুয়ে পড়বো তার তো ঠিক নেই। আমার তো
আগে তো ঠাকুরকে দেবেন, তারপর তো
সেটা তো অবশ্যই, কিন্তু আমার তো কখন যে আমার গড়াগড়ি খাবো আমি তো নিজেই বুঝতে পারি না।
না না, এত গরমে জল আবার শুকাবে না।
ওই জন্য তো ফেলে দিয়েছি।
আর মোছা ঘর তো, মোছা জল দিয়ে মুছলে সে তো সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে এত গরমে না।
হ্যাঁ সেটা তো, হ্যাঁ
মায়ের স্নান ধান সারা হয়ে গেছে, এবার পুজো দেবে ঠাকুরকে খেতে দিয়ে। আমারও রান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
মোচাটাকে টাইমে বার করে রাখবে, ওকে আর গরম করার কিছু দরকার নেই।
হ্যাঁ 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 ঠিক আছে। কালকেকার মোচা ছিল, সেই মোচাটা এখন গরম করব। আর দু রকমের রান্না আমার হয়ে গেছে। আর রান্না করতে করতে এত তেষ্টা পাচ্ছে, এত গরমে ঘেমে।
হ্যাঁ, আমিও তো তাই, এই জল খাচ্ছি।
আমাদের ফ্রিজে শুধু কিছু নেই সেরকম, শুধু ঠান্ডা জল। এই যে এইদিকে ফ্রিজে,
ঠান্ডা জলের জন্যই আর কিছু রাখা হচ্ছে না।
হ্যাঁ ফ্রিজে এই দরজায় শুধু ঠান্ডা জলের বোতল, এইখানে তাকে শোয়ানো ঠান্ডা জল।
শুধু জল।
ফ্রিজে সেরকম কিছু নেই, কিন্তু ঠান্ডা জল ভরা।
আর যা রাখবে তা একটু শুকিয়ে যাচ্ছে, রাখবে কি?
হ্যাঁ সবজি রাখা হয়েছে তিন চার দিনের সবজি, সেগুলো শুকিয়ে গেছে, ফেলে দিতে হয়েছে।
সব সব শুকিয়ে যাচ্ছে।
ওই জন্য আমরা সেরকম সবজি আনছি না। মা কোনো দিন ঠান্ডা জল খায় না, মাও সেই ঠান্ডা জল খাচ্ছে ফ্রিজে। এতটাই গরম, মানে গরমে লোকে আর ঠান্ডা জল না খেয়ে পাচ্ছে না কেউ। আর আমার গোপাল এই যে শোয়ানো, এই সরি বসানো আছে, ও বেচারা কিছু বলতে পারে না গরমে, ওকে পাকার তলায় বসিয়ে রাখি বিছানায় সারাক্ষণ খালি গায়ে।
খালি গায়ে।
আর কি করবো, ওরও তো গরম হয়। রান্না করতে করতে গরমে শুধু জল তেষ্টা পাচ্ছে, ওই জন্য আমি একটু করে রান্না করি আর একটু করে গিয়ে ফ্রিজ খুলে জল খাই। তো জল খেতে গিয়ে একটু মায়ের সঙ্গে গল্প করলাম। আর আমার চচ্চড়ি হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। মানে চচ্চড়ি আর কি কষানো হয়ে গেছে, একটু নুন হলুদ দিলাম লাস্টে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে জল ঢেলে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো পুঁই শাকগুলো এত নরম, কুমড়োটাও খুব নরম ছিল, তাড়াতাড়ি দশ মিনিটেই আমার চচ্চড়ি হয়ে গেছে। আর এবার গ্যাস অফ করে দেবো। কি সুন্দর পুঁই শাকগুলো নরম তো, ওই জন্যে গলে গেছে। আর এদিকে মায়ের ডাল হচ্ছে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে সাতটা বাজে আর আমি চলে এসেছি চা করতে। আপনারা ভাবছেন যে এই গরমের মধ্যে আবার চা, কিন্তু যাদের চায়ের নেশা থাকে তারা একটুখানি না খেলে হয় না। আর এতদিন সত্যি কথা বলতে এত গরম পড়েছে, এতদিনে চা খাইনি। মা আর ও সকালে যেহেতু খায় তো বিকালে খায় না, আর বিকালে যেহেতু খায় তো সকালে খায় না, এরকম করে চা খেত আমাদের বাড়িতে। এই কদিন গরমের জন্য সেরকম চাই হয় না। তো আজকে আমরা সবাই মিলে চা খাবো, মানে আমিও খাবো। আমি তো এতদিন পাঁচ ছ দিন চা খাইনি, কিন্তু আজকে খাবো। তার কারণ আমার ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, ওই জন্য আজকে একটু চা খাবো। আর আমার ভিডিওটা যেহেতু আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আমার চা হয়ে গেছে, এবার ঢালছি কাপে আর ঢেলে সবাই মিলে খাবো। আর মা তো বরাবরই কাপে চা খায় না, গ্লাসে চা খায় এই গরমের সময়, তাও মা গ্লাসেই চা খাবে, আসলে অভ্যাস তো, মা গ্লাসেই চা খায়। আর শীতকালে এই স্টিলের গ্লাসে চা খেলে অনেকটা গরম থাকে, সেই তাই বরাবর অভ্যাস, তো এখনও তাই খাচ্ছে। তো আমার ভিডিওটা এখানেই রাখছি, টাটা, গুড নাইট।